নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের ডিমের কষা করে দেখাবো। তার জন্য আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি। এবার আমি একটা গ্যাসে কড়াই চাপালাম। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটার মধ্যেই ভাজা হবে, এই তেলটাতেই রান্না হয়ে যাবে। যেহেতু ডিম কষা তো একটু তেল তেলে হলে বেশি ভালো হয়, এই জন্য একটু তেলটা বেশি দিলাম। এবার ডিম ডিমে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার ডিমটা ভেজে নেব। ডিমটা আমি সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে পুরো চিড়ে চিড়ে রেখে দিয়েছিলাম চাকু দিয়ে। এবার ডিমটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি আর কোনো ফোড়ন দিচ্ছি না। আমি চারটে পেঁয়াজ, মাঝারি সাইজে চারটে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা করে নেব। ডিম কষাটা আমি শুধু আদা রসুন লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করব আর পেঁয়াজ। আমি এর মধ্যে কোনো মশলা দেব না, ধনে জিরে এগুলো ইউজ করব না, শুধু আদা রসুন আর লঙ্কা বাটা। তোমাদের দেখাইনি, আমি অনেকটা রসুন, প্রায় একটা গোটা রসুন আমি ছাড়িয়ে ওটাকে বেটে রেখেছিলাম। রসুন এক ইঞ্চি মতো আদা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছিলাম। যেহেতু কষা হবে সেহেতু একটু তেল বেশি দিয়ে করব আমি রান্নাটা, আর একটু ঝাল ঝালও হবে, খুব ঝাল না, ডিম কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, ওই জন্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কাটাই বেশি দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো, এবার মশলাটা দিয়ে দিলাম। আদা রসুন শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিয়ে একসাথে করে রেখেছিলাম। কাশ্মীরি লঙ্কার জন্য এতটা লাল রং লাগছে, আমি কিন্তু এতটা শুকনো লঙ্কা দিইনি।
এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়, আদা রসুনটা যেন ভালো করে ভাজা হয়ে যায়। আমি চিনি দিলাম এক চামচ। তোমরা চিনিটা কিন্তু অবশ্যই দিও, চিনি দিলে টেস্ট হবে। নুন হলুদটা তো আমি পেঁয়াজ ভাজার সঙ্গেই দিয়েছিলাম, তোমরা টেস্ট করে দেখবে, যদি আরেকটু দরকার লাগে তাহলে আরেকটু দিও। এবার ডিমগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আমি এটাতে হাফ কাপ মতো জল দিয়েছি, কারণ এটা পুরো কিন্তু ড্রাই হবে। একটুখানি ডিমের সাথে ফুটলে কি হবে, ডিমের ভেতরে ঝোলটাও ঢুকবে। আমি এক কাপ মতো, হাফ কাপ মতো জল দিয়েছিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি এক নামানোর আগে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। দেখো পুরো ড্রাই হয়ে গেছে একদম। দেখো তেলটা ভেসে উঠেছে, তেলটা ছেড়ে আসছে, তাহলে বুঝবে তোমার কষানোটা একদম পারফেক্ট হয়েছে। আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি সার্ভিং ডিশে তুলে রাখছি। এইভাবে ডিম রান্না করো, খুব সুন্দর খেতে হবে। এইভাবে একবার কষা করে খেও, ডিমের ঝোল তো খাওয়াই হয়।